প্রতি মাসে যে কিস্তি এবারে যখন দিবেন মোবাইলের মাধ্যমে চলে যায়, আপনার মোবাইলের মাধ্যমে চলে যায়।
ঢাকা শহরের অতি কাছাকাছি কাঞ্চন ব্রিজ।
স্লিপ আপনার মনে করেন আমাদের ট্রান্সপারেন্ট, আমাদের টোটাল ভিতরে
এই কাঞ্চন ব্রিজের এ রোডের পূর্ব পাশ, অর্থাৎ কাঞ্চন ব্রিজ পার হওয়ার পরে যে জায়গাটা, এই অঞ্চলের জায়গাটা বর্তমান পর্যায়ে যে দাম আছে, এটা কিন্তু কাঞ্চন ব্রিজটা হয়ে গেছে, কিন্তু লিঙ্ক রোডটা কাঞ্চন ব্রিজ জয়েন্টটা দেওয়া হয়নি।
এরিয়া আছে দুইটা, উনি কিন্তু তার মনে করেন আপনার
কাঞ্চন ব্রিজ যদি জয়েন্টটা দেওয়া হয়, আপনার এই পূর্বাঞ্চলের এই অঞ্চলটাতে অনেক দাম বেড়ে যাবে।
দুবাইতে
যারা যারা এই অঞ্চলে জায়গা নিয়েছেন তাদের জন্য আসলে সুখবর, কারণ কাঞ্চন ব্রিজের ওখানে একশো আশি ফিট রোডের কার্যক্রম খুব দ্রুত গতিতে চলছে।
হলো আপনারা করতে পারবেন, ঠিকানা সহ
যারা যারা এই প্লটটা আগে নিয়ে নিছেন, এদিকে অনেক অনেকগুলো হাউজিং আছে, অনেকগুলো জায়গা ব্যক্তির নামে জায়গা আছে, অনেক সমিতির আন্ডারে জায়গা আছে। যারা যারা নিয়েছেন তারা আসলে অনেক অনেক লাভবান হবেন কাঞ্চন ব্রিজটা ওপেনের পর্যায়ে। কাঞ্চন ব্রিজ যদি ওপেন হয়ে যায়, এই সমস্ত জায়গাগুলা অনেক দাম হয়ে যাবে। আপনার আমরা এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা জায়গাতে, এটা প্রবাসী পল্লী জায়গা, কিন্তু এগুলো একসময় অনেক দাম কম ছিল। এখন কাঞ্চন ব্রিজ কেন্দ্রিক যে সমস্ত এখন কাঞ্চন ব্রিজ যেহেতু হয়ে যাচ্ছে, হওয়ার সাথে সাথে রোডগুলো যেহেতু হয়ে যাচ্ছে, এর সাথে সাথে প্রবাসী পল্লী বা এখানে আইনপল্লী বা বিভিন্ন ধরনের হাউজিং যারা আছে, সবগুলা প্রজেক্টের দাম বাড়ে গেছে। আসলে জায়গা হলো এমন একটা জিনিস, রোডের সাথে সম্পর্ক। রোড যদি আপনার না থাকে তাহলে জায়গার দাম কখনো হবে না। আমরা যারা বা যারা এখানে যারা নিয়ে জায়গা নিয়েছে, যে সমস্ত হাউজিংগুলো আছে, এরা মানে আজ থেকে যারা পাঁচ বছর আগে নিয়েছে তারা পাঁচ লাখ সাত লাখ করে জায়গা নিছে। কিন্তু এখন এগুলা এই বর্তমানে সময়ে মানে কাঞ্চন ব্রিজটা যখন হয়ে হয়ে গেছে, মানে খালি লিঙ্ক জয়েন্ট এখনও দেয় নাই, তাতে কিন্তু ওনাদের জায়গা এখন বর্তমানে পনেরো লাখ বিশ লাখ বা তিরিশ লাখ পর্যন্ত হয়ে গেছে। তো এই যে এগুলো কিন্তু আরও বেড়ে যাবে, যেহেতু কাঞ্চন ব্রিজের আগে দিয়া যে তিনশো ফিটের বসুন্ধরা বা ওই তিনশো ফিট থেকে আপনার যে যে রোডটা তিনশো ফিটের যে রোডটা আছে, এই রোডের তিনশো ফিটের রোডের আপনার রোডের দক্ষিণ পাশে বসুন্ধরা এবং রোডের উত্তর পাশে হলো যে রাজউকের জায়গা। ওখানে জায়গার দাম হলো এক কোটি থেকে এক কোটি বিশ লাখ। কিন্তু এই যে ব্রিজটা, কাঞ্চন ব্রিজটা পার হওয়ার পরপরই এই সমস্ত এরিয়াতে জায়গার দাম এখনও দাম বা দশ লাখ বিশ লাখ বা পঁচিশ লাখ পর্যন্ত এখনও রানিং চলতেছে। কিন্তু এগুলো এই দামে কখনোই থাকবে না, থাকবে না এই কারণে বলছি, জায়গা দাম বাড়ে রোডের কারণে। আপনারা যেখানে জায়গা নেবেন দেখবেন রোড আছে কি না, রোড যেখানে থাকে জায়গার দাম সেখানে বাড়ে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একসময় জলাশয় ছিল, বালি এখন বালি ভরাট হয়েছে, বালি ভরাটের পরে মানে পাঁচ লাখ টাকা করে একসময় কেনা বেচা হয়েছে এই সমস্ত জায়গা। আর এখন বর্তমানে চলতেছে যা দেখলাম পনেরো লাখ টাকা চলতেছে। তো দশ পনেরো লাখ টাকা জায়গা, এগুলা কাঞ্চন ব্রিজটা ওপেন হয়ে গেলে এগুলো হয়ে যাবে তার চেয়ে আরও ডাবল। মানে অর্থাৎ যারা যারা এই সমস্ত এলাকাতে জায়গা নিয়েছেন তাদের জন্য অনেক সুখবর যে রোডটা হয়ে গেছে মোটামুটি একশো একশো আশি ফিট, অনেকগুলো প্রায় সত্তর ফুট সত্তর পার্সেন্ট কাজ হয়ে গেছে। আর কাঞ্চন ব্রিজটা রেডি হয়ে গেছে, দুই পাশে শুধু জয়েন্টটা দিলেই এই সমস্ত এরিয়াতে যারা জায়গা নিয়েছেন তাদের অনেক অনেক লাভবান হবে। যারা জায়গা নিয়েছেন এই সমস্ত এরিয়াতে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।